সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি বন্ধুরা, উঠেই এই যে ফ্রিজ খুলে ফেলেছি। কালকে সব রকম মাছ টাছ এনে রেখেছিলাম, তার কারণ হচ্ছে তোমাদের দাদাভাই থাকে না, আমার খুবই কষ্ট হয় একা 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 সং একা একা সব দিকে অত সামলাতে পারি না, ওর জন্যই দেখো সব মাছ টাছ সব এনে রেখেছি, শুধু চিকেনটা আনিনি, চিকেনটা গিয়ে নিয়ে আসবো। ওরে ওরে এই বাস। তো এই যে যাবো হচ্ছে এখন বাজারে, তার কারণ হচ্ছে চিকেন আনিনি, তো আরও কিছু কিছু আনার বাকি আছে, সেগুলো আনবো। আর মেয়েকে বললাম তুই একটু এদিকটা দেখ, সামলা। বলে বলে মেয়ে এদিকে সামলাচ্ছে, আমি এদিকে বাজারে যাবো। চলো এই যে গিফট কিনে নি, এখন গিফট কিনতে এসেছি। দেখো না এমনি ভালো দেখে দেখাবো, ভালো ভারী ভারী এইগুলো না, একটু ডিজাইন করে দেখো, এগুলো না, এগুলো আগেকার মডেল। দেখি কোনটা নিই, একটু ভারী ভুড়ি দেখে দেবেন। জামা প্যান্ট দেওয়ার থেকে এগুলো দেওয়াই ভালো। এই যে মাংস নিয়ে চলে এসেছি বদ্দি বাড়িতে, তার কারণ হচ্ছে এই যে এই যে শরীর ভালো না এটার, বড় জামাই এটা বড় জামাই পায়ে অ্যাক্সিডেন্ট করেছে, পায়ে খুব ব্যথা, এখন নিয়ে যাবে তোমার হচ্ছে কৃষ্ণনগরে, বুঝতে পারছো? দিদি রেডি হয়ে আছে, দিদি যাবে মরার উপর খাড়া রাখা, এরকম একটা ব্যাপার। সামনে বিয়ে, যেমন দেখান বলেন বিয়ের আগে সুস্থ হয়ে আসবো।
ভালো হয়ে যাবে তো?
হ্যাঁ ভালো যাবেন,
ঠিক আছে,
লাই চলে আসবে। এই যে যাইমু, এই যে দিদি, চ ওই সামনে গাড়ি, চ আসেন।
আমি উঠছি, পাটা উঠিয়ে দাও। এই তো এর মধ্যে।
তো এই যে বাজার থেকে চলে এসেছি, বাজার থেকে বলতে কি দিদিকে তুলে দিলাম, তো দেখতে পেলে দিদি চলে গেল। মন মেজাজ সবারই প্রত্যেকেরই খারাপ, ভালোও লাগছে না। ঠাকুরকে বলছি ঠাকুর ভালো করে সুস্থ করে নিয়ে আসো জামাইবাবুটাকে, আর তোমরাও একটু প্রে করো। তো যাই হোক এদিকে চিকেন হচ্ছে, আর সমস্ত রান্না বান্না কম হয়েছে, আর বৌমা ঘর ঝাড় দিচ্ছে, অনেক কাজ করেছে গো বউটা এসে। বৌমা করছে, মেয়ে করছে, দুই মেয়ে করছে, আর সবাই প্রত্যেকেই করছে।
কেমন লাগছে?
আর এখন একটু গুছিয়ে টুছিয়ে দেবো, তার আগে আমি একটু এটা ছেড়ে নিই, ছেড়ে একটা কিছু করি। চলে এসছে ছেলে আমার। মেয়েদি মাসি, আমার ছেলে কই? ছেলে কই আমার ছেলে কই? ও মেয়ে সবাই কি খুশি দেখ, বলে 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 বাবালে আয় আয় মেজি আয়। ও রান্নাই হয়নি জানিস, এখন এখন চিকেন করছে।
ঠিক আছে।
এটা কি কালোটা?
কিছু না, আমি মিষ্টি দিই,
দিদি আবার সরিয়ে নিয়ে চলে যাবে।
না বাবা, কালোটা কি
মিষ্টিটা আমি খাবো না, টোটোকে দে।
ও নাও, খেয়ে দেখো একটু, টেস্টি টেস্টি
এ নাও নাও না, মিষ্টি নিয়ে এসছি, ওইসব আমি নিয়ে আসি। টেস্টি ভোলা
বলাই ও খেয়ে নে, খেয়ে নে।
পিকলুর একটা, ভোলার একটা, মন্টার একটা।
বৌদি গেল,
বাবু কখন আসবে?
হ্যাঁ বাবু কখন আসবে রে?
বললো সন্ধ্যা হয়ে যাবে,
কেন
কাজ হয়নি এখন।
খেয়ে চলে যেতে পারতো।
বল, খেয়ে যেতে বল।
তোমাকে দেখাবো তো।
হ্যালো, হ্যাঁ জিজু বলো।
হ্যাঁ আমাকে দেখে না, আমি তো মাসি, মাসি শাশুড়ি আমি।
না না, এই ছোটো মাসির বাড়ি এলাম, এই চান করতে গেছিলাম জিজু, তুমি ফোন করেছো তখন চার্জে দেওয়া ছিল।
ঠিক আছে ছেড়ে দে মনটা।
তুমি
আব্বা চলো, এই যে বাবা চলো, আসো।
চলো
চলো।
আরে দেখো সাজানোটা কেমন হয়েছে দেখো।
ওটা তোল।
এই যে
আবার সে কাটার বদলে ভাই
ছেলের আইবরো ভাত, ঠিক আছে। কি কি আইটেম হয়েছে তোমাদের তো আগে প্রথমে দেখাইনি, তো এখন দেখিয়ে দিই। এদিকে ভেজ ডাল, মাছের মাথাতে বাঁধাকপি, মানে যেগুলো যেগুলো ছেলে ভালোবাসে। তো ওখানে হচ্ছে চিকেন চাপ, না চিকেন চাপ বলছি কেন মেজদি, চিকেন কষা।
হ্যাঁ চিকেন চাপ
তো যাই হোক, আর এই চুনো মাছের ঝাল, দই কাতলা, পাবদা মাছ, চিংড়ি মাছ, তারপর ওটা কি পায়েস। আর এদিকে ওদিকে ওদিকে সাজাতে পারিনি, চাটনি, দই, পাঁপড়, মিষ্টি একটা মুখ শুদ্ধির জন্য পান দিয়েছি, আর আমার ছেলের ফেভারিট বিরিয়ানি, ব্যাস স্যালাড। আর এই যে ছেলের বাবা, ও গুরু গুরু গুরু, ঠিক আছে বসো বাবা।
সব করা যাবে, তুই যে লুলি।
এই দি, আমি প্রীতমকে আগে দইয়ের ফোঁটা দিয়ে মিষ্টি খাওয়াবো, তারপরে তোরা।
দয়া করে আপনাদের তাড়াতাড়ি করুন, আমরা খুব খিদে পেয়েছে।
ও বাবা রে, খিদে পেয়েছে না, ধর ধর ধর।
আমাকে দিয়ে দাও না
ওয়েটটা করে থাকতে হবে, কিছু করার নেই।
এদের শুটিং হবে তারপরে।
এ চামচ কই রে, দে, আমি পায়েস খাওয়াবো তো, চামচটা দে।
চামচ। দাদা কই চামচ কই?
মেজি হেবি কুড়ে মেয়ে ছেলে, চামচটা মাজিনি,
চামচ চামচ খুঁজে খুঁজে পেলাম না, একটা পেলাম।
এসছে না হবে
বৌদি যে নাইটি
আমি নাইটি করে তুলবো না।
আরেকবার খাই দাও না।
নাইটি পরে তুলে কিচ্ছু হবে না। আমি এতক্ষণ খাওয়ালাম, ইয়ে করলাম, ভিডিও করলো না। আবার যে
তোল আমার ফোন দিয়ে।
আর বুক ভরা ভালোবাসা, মন ভরা আশীর্বাদ, সুখী হও, সুখী হও, ষোলো সুখী হও, অনেক বাবা মাকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো, অনেক বড় হও জীবন, আশীর্বাদ করি মন থেকে।
তাকাও,
তুমি কিছু পুতুলের মতো
শত পুত্রের শত পুত্রের
তাকাও তো।
চুপ করো তো,
পিতা হও, ঠিক আছে?
ফুটবল টিম বানাবো।
বসো একটু, বসো এখানে।
এমা, ছবি তো তোলাই হলো না, মিনুকে পিঠে
নে নে,
বসো।
উঠে যাচ্ছে, কি করব আমি?
দাঁড়া দাঁড়া, ছবি তোল, ছবি তোল, দাঁড়া। সাজানো কেমন হয়েছে জামাইবাবু বলেন?
ওরে বাবা।
হ্যাঁ নে বাবা খাবি, খুব খিদে পেয়েছে ছেলেরা আমার, সবার খিদে পেয়েছে।
এ মাসি বসো, দাঁড়াও সবার সাথে তুলে গাঁদা ফুলগুলো খেয়ে নিস না আবার।
আমার দাও একটু যাবো।
খা বাবা, বলছি গাঁদা ফুলগুলো খেয়ে নিস না দাদা।
জাগা জাগা
খা। বিরিয়ানিটা রান্না করেছি, কেমন হয়েছে খেয়ে বলিস হ্যাঁ বাবা, আর খেয়ে বলো।
হুম, সুন্দর হয়েছে।
ও মাসি খোটা শোনাচ্ছে, নিজের ফোন আছে, নিজের ফোন আছে বলে।
ওর ফোন আছে, ওর ফোন নেই, ওটা ভাইয়ের ফোন। খাবো না খাবো না, মেসিকে বলছে তুলে নাও।
দিদি ফোন দিয়ে মারছে।
এই দুটো মারামারি করছে। এই জানলা আটকে দে চল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে বৌমাকে আর মেয়েকে দিয়ে দিয়েছি খেতে, বলছি তোরা খেয়ে নে ওপরে, আর এনারা সব নিচে বসেছে।
এটা কি দিয়েছি সবাই এয়ার ফ্রায়ার।
ও যাইমু যেমন রান্না বান্না কেমন হচ্ছে সত্যি কথা বলেন তো? আপনার ছোটো শালি ভালো রান্না করে? আর তাহলে আবার কবে আমার বাড়িতে দুটো ডাল ভাত খেতে আসবেন? আসবেন তা? হ্যাঁ, আমার জাইমা আসে না গো, অনেক বছর পর এসছে।
কেন গিফট এটা তোমার।
হ্যাঁ গিফট দিচ্ছে মাকে, দেখ কী দিচ্ছে, চিংড়ি মাছের।
লেজ
খা, আবার কী দেবো? দি ওই যে দিদি খাচ্ছে, আর মায়ের জন্য ওই যে ব্যাগে রয়েছে খাবার বেড়েছি। সনাতন যেমন মানিয়ে এসছে, বদ্দির জন্য খাবার বেড়েছি, বদ্দিকেও দিয়ে আসবো। তো এখানে একজনকে মিস করছি, সে হচ্ছে আমাদের তাপু। তাপু এলে হয়ে যেত, খাটে পেছনে ইয়ে রাখতে নেই। আরে এই যে আমাদের জিনি, জিনি জিনি, এই যে আমাদের জিনি আসছে, জিনি। হ্যাঁ, আর এই যে আমার বাবা খাচ্ছে, জিনি।
হ্যাঁ ফোন করা বসে দাও,
ও যাইবো, সাবধানে যাবেন বাবা, সাবধানে যাবি।
ওটা তোলো ভালো করে।
ওই যে জিনি চলে যাবে তো, বলে বাবা লে, বলে বাবা লে, আরে বাবা রে, মার আর মারছে দেখ, পা দিয়ে মারছে দেখ, দেখ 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 দেখ,
হুম, এই এই একদম মারবি না।
আরে বাবা।
মাঝে কম না তো হিংসুটি পানা দেখাচ্ছে এখন।
হুম, চলে যাবে যে ওর জন্য। জিনি তোমার মা চলে গেল।
ও ধমকি
কেমন করছে দেখ। এই যে
ঢুকবে
তোমার হচ্ছে দিদিরা তো খাওয়া দাওয়া করে চলে গেল।
উপরে উপরে,
দিদির সাথে বেরিয়েছিলাম, বাজার হাট করলাম। আর এই দেখো এখন সবজি কাটছি। কালকে হচ্ছে, কালকে একটা অনুষ্ঠান আছে, কালকে আশীর্বাদ ছেলের, তার জন্য।
আরে ডান দিকে উপরে ফাংশন বোঝো না বাল বেটা,
না চলো সবজি টবজি কেটে নিই। বাবা কি হয়েছে, কি কি
কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে তোমার এখানে,
দাঁত দেখিয়ে দে, দাঁত দেখিয়ে দে।
কি হয়েছে দেখি, দাঁত দেখি, দাঁত দেখি।
তোমার কষ্ট হচ্ছে,
সে পটি খেয়েছিল না পাপি?
ডোডো ডোডোকে এর জন্য এত ভালোবাসি।
কষ্ট হচ্ছে। ওঠো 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 আসো।
যা আরে বাবা রে, দেখ খাটের মধ্যে উঠে পড়ছে, দেখ কেমন করে যে, আর শুধু কাঁদবে। কি হয়েছে কি হয়েছে বাবা, আমি মরছি। কি করছে দেখ, কি করছে দেখ, কি করছে দেখ,
যুদ্ধ করবো এখন, হেরে গেছি না একটু ওষুধ সেগুলো উত্তর দিচ্ছি।
দেখ দেখ দেখ।
আসছে দিদা দেবে কাটে।
ও মা, অ্যানি খাটে উঠেছে।
বসে পড়, বসে পড়, দিদা আসছে, বসে পড়, অ্যানি বসে পড়, তাড়িয়ে দেবে, তাড়িয়ে দেবে, বসে পড়।
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, মানে এখন আদর করো বুঝলি। ওলে ওলে বাবালে।
মাথা গরম হয়ে যাচ্ছে।
ছোট মাসির বাড়িতে ছিল রকি, মনে আছে ভাই?
কি হয়েছে?
দেখেছিস?
হুম, ল্যাব ল্যাব ল্যাব।
মনে নেই। মাসির বাড়িতে যাওয়া হয়েছে, মেসোকে দেখতে শুয়ে।
কেন কি হয়েছে? আরে বাবালে, ওলে বাবালে, বুঝু বুঝু, মনটা খারাপ হয়ে গেছে, মনটা খারাপ।
কেন ওকে?
বাবা মারবো না কিন্তু। আচ্ছা, এই যে আজকে অনেক কাজ করেছি, অনেক, ঠিক আছে। দিদির ছেলেকে আইবুড়ো ভাত দিয়েছে, দাঁড়াও কথা বলছি, একটু কথা বলতে দাও।
ডোডো।
হ্যাঁ দূর তো। তো দিদির ছেলেকে আইবুড়ো ভাত দিয়েছি, আইবুড়ো ভাত টাত দিয়ে দিদি বললো যে বাজারে চ, কিছু কেনাকাটা করবো। সেগুলো আর ব্লগ তোমাদের সাথে শেয়ার করিনি। তো কেনাকাটা করলাম, কেনাকাটা করে ঠরে বাড়িতে গেলাম। বাড়িতে গিয়ে সবজি টবজি কাটলাম, সবজি কাটলাম। তার কারণ হচ্ছে কালকে আইবুড়ো ভাত দেবে, আইবুড়ো ভাত না, কালকে হচ্ছে আশীর্বাদ, তার জন্য সবজি টবজি কেটে ঠেটে রেডি টেডি করে আসলাম। আর বাবি মারামারি করছিস, ঠিক আছে, কালকে রান্না বান্না হবে, দেখি কালকে আমাকেই মনে হয় রান্না করতে হবে, তো করবো। চলো, আমি আবার রান্না করতে খুব ভালোবাসি, সবাই জানে, আমাকে শুধু জোগাড় করে দিতে হবে, ঠিক আছে, আর বাদ বাকিটুকুনি আমি বুঝে নেবো। তো নাও চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট শেয়ার করে দিও। আর আরও ধামাকাদার ব্লগ আসছে, স্টেপ বাই স্টেপ, বুঝতেই পারছো বিয়ে মানে একটা অন্যরকম ব্যাপার। তো নাও চলো, টাটা, গুড নাইট। ও গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও,
Good night.
Good night.